আমন্ত্রণ জানাচ্ছি আইবিটিভি USA এর প্রাইম টাইম নিউজে, সাথে আছি আমি সৌরভ ইমাম। সংবাদের শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। অভিবাসন নীতিতে নতুন পরিকল্পনা আঁটছেন প্রেসিডেন্ট ট্রাম্প, পাঁচ মিলিয়ন ডলারে মার্কিন নাগরিকত্ব বিক্রির পরিকল্পনা। নিউ ইয়র্কের কলম্বিয়া ইউনিভার্সিটি কূটনীতি পড়াবেন মাইক পম্পেও, মার্চে চাকরিতে যোগ দিবেন সাবেক স্টেট সেক্রেটারি। ব্যয় সংকোচনে ইলন মাস্কের সিদ্ধান্তে ফেডারেল সরকারে চাকরিচ্যুতদের জায়গা দিতে চান নিউ ইয়র্ক গভর্নর হোকুল। উপদেষ্টা থাকাকালে আয় ব্যয়ের হিসাব দিলেন নাহিদ ইসলাম, অনন্য নজির গড়লেন গণ অভ্যুত্থানের নেতা। গণ অভ্যুত্থান পরবর্তী সংসদ নির্বাচনকে ঘিরে নতুন তিন রাজনৈতিক জোটের আত্মপ্রকাশের অপেক্ষা।
I love City Touch. এখানে ঠান্ডা মাথায় করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই TOP NEWS. দ্বিতীয়বারের মতো প্রেসিডেন্ট হয়েই জন্মসূত্রে মার্কিন নাগরিকত্বের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেন ডোনাল্ড ট্রাম্প। এরপর শুরু করেন অভিবাসী প্রত্যাবাসন। এবার অভিবাসন নীতিতে নতুন পরিকল্পনা আঁটছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। পাঁচ মিলিয়ন ডলার বা বাংলাদেশি মুদ্রায় ষাট কোটি টাকার বিনিময়ে মার্কিন নাগরিকত্ব পাওয়ার সুযোগ দিচ্ছেন তিনি। ট্রাম্প বলছেন, ধনী অভিবাসীদের জন্য মার্কিন নাগরিকত্ব পাওয়াকে সহজ করার পরিকল্পনা হিসেবে গোল্ড কার্ড ব্যবস্থা চালু করতে যাচ্ছেন তিনি। এই গোল্ড কার্ড স্থায়ী বাসিন্দাদের মর্যাদা পাওয়া এবং আমেরিকার নাগরিকত্বের পথে এগিয়ে যেতে সহায়তা করবে। যেসব বিদেশি যুক্তরাষ্ট্রে ব্যবসায় বিনিয়োগ করতে প্রতিশ্রুতিবদ্ধ তাদের E B five program green card দেয়। মার্কিন ব্যবসায় বড় অঙ্কের অর্থ বিনিয়োগ বা কর্মসংস্থান সংরক্ষণের প্রতিশ্রুতির মাধ্যমে স্থায়ী বাসিন্দা হওয়ার সুযোগ পান বিদেশি বিনিয়োগকারীরা। ট্রাম্প সাংবাদিকদের বলেন, ইবি ফাইভ অভিবাসী বিনিয়োগকারী ভিসা প্রোগ্রামটি প্রতিস্থাপন করে গোল্ড কার্ড চালু করবেন তিনি। তার মতে এই উদ্যোগ দ্রুত জাতীয় ঋণ পরিশোধে সহায়ক হতে পারে। তিনি আরও বলেন, এটা কিছুটা গ্রিন কার্ডের মতো, তবে অনেক বেশি সুবিধাযুক্ত। এটি নাগরিকত্বের পথ তৈরি করবে, মূলত ধনী বা অত্যন্ত প্রতিভাবান ব্যক্তিদের জন্য। তারা এখানে আসার জন্য মূল্য পরিশোধ করবে। কোম্পানিগুলো লোকজনকে এখানে নিয়ে আসার অর্থ দেবে, যাতে তারা এদেশে দীর্ঘমেয়াদে থাকতে পারে।
মাইক পম্পেও বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আগের আমলে স্টেট সেক্রেটারি ছিলেন, কিন্তু এবার আর জায়গা পাননি রিপাবলিকান প্রেসিডেন্ট প্রশাসনে। এই সুযোগে তাকে কূটনীতি পড়াতে ডাক দিয়েছে নিউ ইয়র্কের কলম্বিয়া ইউনিভার্সিটি। সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী পম্পেওকে কূটনীতি, সিদ্ধান্ত গ্রহণ এবং সাংগঠনিক নেতৃত্ব বিষয়ে একটি কোর্স পরিচালনার জন্য নিয়োগ দিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। আগামী মাস থেকে চাকরিতে যোগ দিবেন তিনি। ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার আঠারো থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত ট্রাম্প প্রশাসনের দায়িত্ব পালন করা পম্পেও আইভি লিগের এই বিশ্ববিদ্যালয়ের ইনস্টিটিউট অব গ্লোবাল politics এর একজন ফেলো হিসেবে যোগ দেবেন। বর্তমানে কলম্বিয়া ও অন্যান্য শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয়গুলো রক্ষণশীল মতাদর্শের প্রতি আরও উদারতা প্রদর্শনের জন্য চাপের মুখে রয়েছে। Columbia School of International and Public অ্যাফেয়ার্সের ডিন কোরেন ইয়ানি মিলো বলেছেন, একাডেমির কেবল একটি গোষ্ঠীর জন্য হতে পারে না, বিশ্ব পরিস্থিতির সঙ্গে সংযুক্ত থাকতে হবে। ইলন মাস্কের ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি এর ব্যয় সংকোচনের ফলে চাকরি হারানো ফেডারেল কর্মচারীদের নিয়োগ দিতে চান নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হোকুল। এক বার্তায় ডেমোক্রেট গভর্নর বলেন, ফেডারেল সরকার কর্মচারীদের বরখাস্ত বা বাদ দিলেও নিউ ইয়র্কে তাদের চাকুরি দেওয়া হবে। ফেডারেল কর্মচারীদের ভালোবেসে নিউ ইয়র্ক প্রশাসন বরখাস্ত হওয়া ফেডারেল কর্মচারীদের নিউ ইয়র্কে বিভিন্ন চাকরিতে তালিকা দেখতে উৎসাহিত করছেন ডেমোক্রেট গভর্নর। নিউ ইয়র্কের ডিপার্টমেন্ট অব সিভিল সার্ভিস কমিশনের টিমোথি হোক্স বলেছেন, চাকরি সরকারি একটি সম্মানজনক দায়িত্ব। নিউ ইয়র্ক স্টেটের জন্য সেরা ও মেধাবী ব্যক্তিদের খুঁজছে তারা। প্রেসিডেন্ট ট্রাম্প বিশ জানুয়ারি ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি প্রতিষ্ঠা করেন। এর উদ্দেশ্য হল ফেডারেল ব্যয় ও কর্মীর সংখ্যা কমানো। ডিওজিএ এর দাবি অনুযায়ী এটি এখন পর্যন্ত পঁয়ষট্টি বিলিয়ন ডলার সাশ্রয় করেছে, তবে এর কিছু দাবি অতিরঞ্জিত বলে প্রমাণিত হয়েছে। অন্তর্বর্তী সরকারের দায়িত্বে থাকাকালে ব্যক্তিগত আয় ব্যয়ের হিসাব দিয়েছেন তথ্য ও সম্প্রচার এবং ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের সদ্য সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম। বুধবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডি থেকে দেয়া এক পোস্টে তিনি এইসব হিসাব দেন। উপদেষ্টা নাহিদ বলেন, উপদেষ্টা পদে যোগদানের আগে তার কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছিল না। একুশ আগস্ট উপদেষ্টা পদে দায়িত্ব পালনের জন্য সম্মানী গ্রহণের লক্ষ্যে সরকারিভাবে সোনালী ব্যাংকে একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলেন। উক্ত অ্যাকাউন্টে একুশ আগস্ট দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত লেনদেনের হিসাব জনগণের কাছে উপস্থাপন করেন। সোনালী ব্যাংকের এই অ্যাকাউন্টটি ছাড়া আমার অন্য কোনো অ্যাকাউন্ট নেই বলে দাবি করেন তিনি। উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালনকালীন তার বাবা, তার পরিবারের কোনো সদস্যের অর্থের স্ত্রী, মা বাবার নামে BANGLADEsh এ কোথাও কোনো জমি বা ফ্ল্যাট নেই বা তার কোনো পরিবার কর্তৃক কোনো ক্রয় করা হয়নি বলে জানান তিনি। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে তিনটি বড় রাজনৈতিক জোটের আত্মপ্রকাশ হতে যাচ্ছে। এর মধ্যে একটি bnp র নেতৃত্বে সমমনা দলগুলোকে নিয়ে, আরেকটি জামায়াতের নেতৃত্বে বেশ কয়েকটি ইসলামী দল নিয়ে এবং অন্যটি ছাত্রদের গঠন করতে যাওয়া নতুন রাজনৈতিক দলের নেতৃত্বে। দলগুলোর মধ্যে কে কোন জোটে যাচ্ছে বা যাবে সেই হিসেব নিকাশ এখন চলছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
bnp জামায়াত রাজনীতির মাঠে একসময়ের চিরমিত্র দুটি দল। দুই হাজার এক সালে অষ্টম জাতীয় সংসদে জোটবদ্ধ নির্বাচন করে সরকার গঠন করেছিল তারা। এরপর দুই হাজার আটের নির্বাচনে একসাথে বিরোধী দলে। তারপর থেকে টানা সতেরো বছর রাজপথে কাঁধে কাঁধ মিলিয়ে একই মঞ্চ থেকে রাজনৈতিক কর্মসূচি দিয়ে আওয়ামী বিরোধী যুগপৎ আন্দোলনের সঙ্গী ছিল দল দুটি। কিন্তু পাঁচই আগস্টের পরবর্তী প্রেক্ষাপটে বদলে গেছে সবকিছু। রাজনীতির মাঠে মিত্র দুটি দলের মধ্যে রাজনীতির মাঠ। বিভিন্ন দলের নেতাদের সঙ্গে কথা বলে জানা যায়, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে তিনটি বড় রাজনৈতিক জোটের উত্থান হবে। সমমনা দলগুলোকে নিয়ে কিছু আসন ভাগাভাগি করে নির্বাচন করবে bnp. সেক্ষেত্রে bnp র সাথে চীন সফরে থাকা দলগুলোর সাথে জোট হতে পারে বলে ধারণা অনেকের। অন্যদিকে জামায়াতের চেষ্টা সবগুলো ইসলামী দলকে একই ব্যালটে ঐক্যবদ্ধ করা। সেক্ষেত্রে ছাত্র জনতার নেতৃত্বে নতুন যে দল আসছে তারা bnp বা জামায়াত কারোর সাথে আপাতত জোটবদ্ধ হচ্ছে না বলে জানা গেছে। তাদের নেতৃত্বে নতুন একটি জোটের আত্মপ্রকাশ হচ্ছে। এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেন, bnp র সমমনা প্রায় আট থেকে দশটা দলের নেতৃবৃন্দরা একসাথে চীন যাচ্ছেন। এখন এটা নিয়ে বেশ গসিপ আছে যে সেখানে তারা জোটের কোনো রাজনীতি করবেন কিনা। bnp এখনও জায়গাটি পরিষ্কার করেনি। দ্বিতীয়ত, জামায়াত সহ ইসলামী দলগুলোর ভেতরে একটা বোঝাপড়া করার চেষ্টা করা হচ্ছে, তারা একটা জোট বা বলয় তৈরি করতে পারছে কিনা। তৃতীয়ত হচ্ছে ছাত্রদের নেতৃত্বে নতুন কোনো জোট আসছে কিনা বা যারা বাকি থাকবেন তারা কোনো জোট তৈরি করছে কিনা। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, এখানে যে বিয়াল্লিশটি রাজনৈতিক দল যুগপৎ আন্দোলন করেছে, বিশেষ করে bnp, জামায়াত সহ তাদের সাথে প্রত্যেকেরই একটা বোঝাপড়া আছে। এখন বিষয় হচ্ছে একটা বৃহৎ রাজনৈতিক দল আওয়ামী লীগ মাঠে নেই, কাজেই এখন তো সরকার থাকলে তার একটা শক্তিশালী প্রতিপক্ষ দরকার। যদিও তারা বলছেন bnp র সাথে গিয়ে দু একটা আসন ভাগাভাগির রাজনীতি না করে শক্ত বিরোধী দলে থাকাটাও একটা কার্যকর সংসদের জন্য ইতিবাচক রাজনীতির ধারা তৈরি করবে। এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেন, সংসদের যদি ফাংশনাল অপোজিশন না থাকে, bnp র মতো বড় দলকে যদি জবাবদিহিতার আওতায় আনা না যায়, তাহলে bnp রাষ্ট্রকে সুশাসনের জন্য যে ওয়াদা করছে সেটা সে ডেলিভার করতে পারবে না। এখানে এমন আলোচনাও আছে, bnp সহ যারা আওয়ামী বিরোধী জোটে ছিলেন, bnp এককভাবে নির্বাচন করবে আর বাকিরা মিলে একটা বিরোধী দল হতে পারে কিনা।
নুরুল হক নূর বলেন, মানুষ পুরনো রাজনীতি তো দেখেছে, এখন যদি ছোট দল হয়ে বড় দলের সাথে জোট করেন অনেকে কিন্তু হারিয়ে যায়, স্বকীয়তা থাকে না। সেক্ষেত্রে আলাপ আলোচনা চলছে, আসন বা সিট নিয়ে এখনো সমঝোতার আলোচনা হয়নি। জোট নিয়ে জানতে চাইলে bnp নেতারা বলেন, তফসিল ঘোষণা ঘনিয়ে আসলেই চূড়ান্ত সিদ্ধান্ত নেবে তারা। তবে bnp ক্ষমতায় এলে ফ্যাসিবাদ বিরোধী দলগুলোকে নিয়ে জাতীয় ঐক্যমতের সরকার হবে, এটি এখন পর্যন্ত চূড়ান্ত। bnp র যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেন, নির্বাচন কমিশনে যাদের নিবন্ধন নেই তারা যদি অংশগ্রহণ করে, অতীতে bnp র ধানের শীষ মার্কা নিয়ে নির্বাচন করেছে, অথবা যাদের নিবন্ধন আছে তারা তাদের মার্কা নিয়ে সেখানে ভোট করতে পারে। জোট যে হওয়া যাবে না তাতে কোনো বাধা নেই। অন্যদিকে জামায়াতের এই শীর্ষ নেতা বলছেন, তিনশো আসনে ভোট করার প্রস্তুতি নিয়ে এগিয়ে যাচ্ছেন তারা। তবে ইসলামী দলগুলোকে নিয়ে একটি জোটের রূপরেখা রয়েছে দলটির অভ্যন্তরীণ আলোচনায়। জামায়াতে ইসলামের সরকারি সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেন, তাদের সাথে ফ্যাসিবাদ বিরোধী যে শক্তি আছে, যে দলগুলো আছে, সবার সাথে আমাদের যোগাযোগ আছে। bnp এবং জামায়াত দুই দলের নেতাদের সাথে কথা বলে জানা গেল, এবারে নির্বাচন কিংবা জাতীয় ঐক্যমতের সরকার কোনোটিতেই কেউ কারো সঙ্গী হচ্ছে না। I B T V U S A news desk.
জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস আগামী তেরো মার্চ চার দিনের সফরে BANGLADEsh এ যাবেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ YOUNUS এর আমন্ত্রণে গুতেরেস BANGLADEsh সফর করবেন। জাতিসংঘের BANGLADEsh স্থায়ী মিশন থেকে প্রকাশিত প্রেস বিজ্ঞপ্তিতে এই কথা বলা হয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস আগামী তেরো মার্চ চার দিনের সফরে BANGLADEShe আসছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ YOUNUS এর আমন্ত্রণে তিনি ঢাকা সফর করবেন। বুধবার নিউ ইয়র্ক থেকে BANGLADESH এর স্থায়ী মিশন এই তথ্য জানিয়েছে। জাতিসংঘ মহাসচিবের কার্যালয়ও এই সফরের তথ্য নিশ্চিত করেছে। জাতিসংঘ মহাসচিবের কার্যালয় জানিয়েছে, গুতেরেস আগামী তেরো থেকে ষোলো মার্চ BANGLADEsh সফর করবেন। গত সাত ফেব্রুয়ারি নিউ ইয়র্কে জাতিসংঘ মহাসচিবের সঙ্গে সাক্ষাৎ করেন প্রধান উপদেষ্টার রোহিঙ্গা ইস্যু ও অগ্রাধিকারপ্রাপ্ত বিষয়াবলী সংক্রান্ত বিশেষ প্রতিনিধি খলিলুর রহমান। এ সময় তিনি প্রধান উপদেষ্টার আমন্ত্রণপত্রটি গুতেরেসের কাছে হস্তান্তর করেন। এর আগে দু হাজার আঠারো সালের জুলাই মাসে BANGLADEsh সফরে এসেছিলেন। তবে জাতিসংঘ মহাসচিবের এবারের ঢাকা সফর বেশ তাৎপর্যপূর্ণ। আগস্টে ডক্টর YOUNUS এর সরকার ক্ষমতা গ্রহণের পর মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম ছাড়া তেমন কোনো বিশ্বনেতা ঢাকায় আসেননি। সেদিক থেকে জাতিসংঘ মহাসচিবের এই আগমন সরকারের প্রতি পশ্চিমাদের অব্যাহত সমর্থনের ইঙ্গিত। আর ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পর রোহিঙ্গা বিষয়ে যুক্তরাষ্ট্রের সহায়তা কমেছে। এই নতুন বাস্তবতা BANGLADEsh ও জাতিসংঘ কিভাবে সামাল দেবে তাও আলাপ হবে এই সফরে।
এদিকে মোহাম্মদ YOUNUS এর অনুরোধে চলতি বছরের দ্বিতীয়ার্ধে জাতিসংঘের রোহিঙ্গা বিষয়ক একটি আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। কাতারের রাজধানী দোহায় এই সম্মেলন আয়োজনের বিষয়ে আলোচনা হচ্ছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়কদের উদ্যোগে গঠিত নতুন ছাত্র সংগঠনের নাম দেওয়া হয়েছে BANGLADESH গণতান্ত্রিক ছাত্র সংসদ। সংগঠনটির কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের শিক্ষার্থী আবু বাকের মজুমদার। কমিটির ঘোষণাকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই পক্ষের পাল্টাপাল্টি স্লোগান, বিক্ষোভ, ধস্তাধস্তি এবং পরে অন্তত দুই দফা মারামারির ঘটনা ঘটেছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়কদের নিয়ে আত্মপ্রকাশ করল নতুন ছাত্র সংগঠন BANGLADESH গণতান্ত্রিক ছাত্র সংসদ। বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংগঠনটির নাম প্রকাশ করা হয়। সংগঠনটির কেন্দ্রীয় আহ্বায়ক হলেন আবু বাকের মজুমদার। এছাড়া ছাত্র সংগঠনটির কেন্দ্রীয় সদস্য সচিব হিসেবে জাহিদ হাসান, মুখ্য সংগঠক হিসেবে তাহমিদ আল মুদাসসির দায়িত্ব পেয়েছেন। আর সংগঠনের মুখপাত্র হয়েছেন আশরেফা খাতুন। জানা গেছে, এই ছাত্র সংগঠনের নেতৃত্বে থাকছেন গণতান্ত্রিক ছাত্র শক্তির সাবেক নেতারা। এর আগে দুই হাজার তেইশ সালের চার অক্টোবর গণতান্ত্রিক ছাত্র শক্তি BANGLADESH নামে ছাত্র সংগঠনটির ঘোষণা দেন আক্তার হোসেন সহ কিছু শিক্ষার্থী। কিন্তু দুই হাজার চব্বিশ সালের চোদ্দ সেপ্টেম্বর সংগঠনটি তাদের কার্যক্রম স্থগিত এবং কমিটি বিলুপ্ত ঘোষণা করে। এদিকে নতুন ছাত্র সংগঠনে বেসরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের বঞ্চিত করার অভিযোগ তুলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে বিক্ষোভ করেছেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী।
সমন্বয়কদের নতুন ছাত্র সংগঠন BANGLADESH গণতান্ত্রিক ছাত্র সংসদের কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করেছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বুধবার রাত আটটায় শাহবাগে এক সংবাদ সম্মেলনে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই ঘোষণা দেন। এর আগে কমিটি ঘোষণাকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে হাতাহাতি এবং মারামারির ঘটনা ঘটে। সম্মেলনে শিক্ষার্থীরা বলেন, আন্দোলনে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পিছিয়ে গিয়েছিল, তখন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেই আন্দোলনকে এক দফায় পরিণত করে। কিন্তু নতুন সংগঠনের কমিটিতে ঢাবি শিক্ষার্থীরাই পদ ভাগাভাগি করেছে। সম্মেলনে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নাহিদ বলেন, সতেরো জুলাইয়ের পর আন্দোলন সফল করেছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আর এখন ছাত্র সংগঠনটির কমিটিতে কোনো বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে শিক্ষার্থীকে রাখা হয়নি। এই সিদ্ধান্তের প্রতিবাদ করায় কতিপয় শিক্ষার্থী তাদের উপর হামলা চালিয়েছে, তাদের অনেকেই আহত হয়েছেন। এ সময় তারা সম্মিলিতভাবে এই কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করে। সাত বছর পর নির্ঝঞ্ঝাট বিশাল আয়োজনে বর্ধিত সভা করতে যাচ্ছে bnp, যেখানে অংশ নেবেন দলটির কেন্দ্রীয় থেকে তৃণমূলের সাড়ে তিন হাজার নেতাকর্মী। জাতীয় সংসদ ভবনের এলডি হলে সংলগ্ন মাঠে মঞ্চ তৈরি হয়ে গেছে। দীর্ঘ সময়ের পর দলের এই আয়োজনে সারা দেশ থেকে নেতাকর্মীরা দলে দলে যোগ দিবেন। দলের কাছে নিজেদের প্রত্যাশার কথা তুলে ধরে বক্তব্য দেবেন। সেগুলো আমলে নিয়ে কর্মকৌশল নির্ধারণ করবে bnp. বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
সম্প্রতি বিভিন্ন মহল থেকে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠানের যে দাবি উঠেছে সেটাকে গুরুত্ব না দিয়ে জাতীয় নির্বাচনকে মুখ্য করে দেখছে bnp. রমজান ও ঈদুল ফিতরের পরপরই নির্বাচন কেন্দ্রিক এ কর্মসূচি ও তৎপরতা শুরু হবে। বৃহস্পতিবার দলের বর্ধিত সভার মধ্য দিয়ে নির্বাচনমুখী কার্যক্রম শুরু হবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। আগামীকাল জাতীয় সংসদ ভবনের এলডি হল প্রাঙ্গণে bnp র এই বর্ধিত সভা হওয়ার কথা রয়েছে। সভায় দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য, চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদ ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এবং মহানগর ও জেলার সব থানা, উপজেলা, পৌর কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক অথবা আহ্বায়ক ও সদস্য সচিবেরা অংশ নেবেন বলে জানা গেছে। নির্বাচন সামনে রেখে bnp র এই বর্ধিত সভাকে খুবই সময় উপযোগী বলে মনে করেন দলের স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ। এদিকে bnp সূত্র থেকে জানা গেছে, নির্বাচনের সময় নিয়ে সরকার বা অন্য কোনো পক্ষ বাড়াবাড়িতে গেলে bnp মাঠের কর্মসূচি জোরদার করবে। একই সঙ্গে সংস্কারের নাম করে ভোটের তারিখ পেছানোর চেষ্টাও bnp মেনে নেবে না।
bnp র ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেছেন, গত দুই তিন দিন ধরে কয়েকজন অর্বাচীন কিছু কথাবার্তা বলছেন। তারা বলছেন রাষ্ট্রপতি জিয়াউর রহমান যদি নেতা হন তাহলে তার ছেলেও নেতা হবেন নাকি। তাদের উদ্দেশ্য বুলু বলেন, তারেক রহমানের নাম উচ্চারণ করতে হলে অজু করে নেবেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
তারেক রহমানের নামটি উচ্চারণ করতে হলে অজু করবেন বলে মন্তব্য করেন bnp র ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। মঙ্গলবার পঁচিশ ফেব্রুয়ারি বিকেলে কুমিল্লা টাউন হল মাঠে কুমিল্লা মহানগর bnp র দ্বিবার্ষিক সম্মেলনে উদ্বোধকের বক্তব্যে এসব কথা বলেন তিনি। এ সময় বুলু বলেন, শহীদ জিয়ার উত্তরসূরি হচ্ছেন তারেক রহমান। তার নামটি উচ্চারণ করতে হলে অজু করবেন। আপনাদের মতো নাবালক উপদেষ্টারা, নেতারা এই ধরনের কথা বলে দেশকে বিভক্ত করবেন না। তারেক রহমান BANGLADESH এর অবিসংবাদিত নেতা, তিনি BANGLADESH এ ফিরে আসবেন। এই বক্তব্য প্রকাশের পর থেকেই তা ভাইরাল সামাজিক মাধ্যমে। কেউ কেউ এই মন্তব্যের পক্ষে কথা বললেও বেশিরভাগ মানুষই এই ধরনের বক্তব্যকে ইতিবাচক হিসেবে দেখছেন না। ফলে নেটিজেনদের ব্যাপক সমালোচনার মুখে পড়েন bnp র এই নেতা।
ভারতের সঙ্গে কূটনৈতিক টানাপোড়েনের মধ্যে BANGLADESH কে কাছে টানতে সক্রিয় হয়েছে চীন। এরই পরিপ্রেক্ষিতে BANGLADESH এর বাইশ সদস্যের একটি প্রতিনিধি দল দশ দিনের সফরে চীনে গেছে। ওই দলের রাজনৈতিক নেতা, সুশীল সমাজের প্রতিনিধি, বুদ্ধিজীবী এবং সাংবাদিকরা রয়েছেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
সম্প্রতি রাজনৈতিক নেতা, সুশীল সমাজের কর্মী, শিক্ষাবিদ এবং সাংবাদিকদের সমন্বয়ে গঠিত BANGLADESH এর বাইশ সদস্যের একটি প্রতিনিধি দল দশ দিনের চীন সফরে গিয়েছে। বেইজিং কর্তৃক শুরু হওয়া এই শুভেচ্ছা সফরের লক্ষ্য হল ঢাকা এবং নয়াদিল্লির ক্রমবর্ধমান উত্তেজনায় দুই দেশের মধ্যে চীন ঢাকা সম্পর্ক জোরদার করা। এই সফরের মাধ্যমে গুরুত্বপূর্ণ কূটনৈতিক অগ্রগতি ঘটছে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা।
এ প্রসঙ্গে BANGLADEsh জাতীয়তাবাদী দলের একজন প্রবীণ নেতা আব্দুল মঈন খান বিবিসিকে বলেছেন, এটি মূলত একটি শুভেচ্ছা সফর, যার উদ্যোগ নিয়েছে বেইজিং। এই সফর তাৎপর্যপূর্ণ কারণ চীন এবার BANGLADEsh এর বিভিন্ন গোষ্ঠীর প্রতিনিধিত্বকারী একটি দলকে আমন্ত্রণ জানিয়েছে। জানা গেছে, মঈন খানের নেতৃত্বে প্রতিনিধি দলটি চীনা সরকারি কর্মকর্তা এবং ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টির বর্ষিয়ান সদস্যদের সঙ্গে আলোচনায় অংশ নেয়। এদিকে প্রতিনিধি দলের এই সফর এমন এক সময় সংঘটিত হচ্ছে যখন ভারত ও BANGLADEsh এর মধ্যে কূটনৈতিক সম্পর্ক ক্রমশ উত্তেজনাপূর্ণ হয়ে উঠছে। কারণ আগস্টে ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে BANGLADEsh এর সাবেক প্রধানমন্ত্রী ভারতে নির্বাসিত জীবনযাপন করছেন এবং দিল্লি তাকে প্রত্যাবর্তনের জন্য ঢাকার অনুরোধ প্রত্যাখ্যান করেছে। জাতিসংঘের প্রতিবেদন অনুসারে বিক্ষোভকারীদের ওপর দমন পীড়নের জন্য হাসিনার সরকার সমালোচিত হয়েছিল। এতে প্রায় চোদ্দশো জন নিহত হয়েছেন। অন্যদিকে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে বলেছে, চীন বাংলাদেশি নেতা, কর্মী এবং প্রতিনিধি দলের সঙ্গে তার সম্পৃক্ততা বৃদ্ধি করছে, যার মাধ্যমে ইসলামিক দলগুলোর সদস্যরাও রয়েছেন। এই সপ্তাহের সফরটি জানুয়ারিতে অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এবং চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইয়ের মধ্যে একটি বৈঠকের পর অনুষ্ঠিত হচ্ছে। সাম্প্রতিক মাসগুলোতে bnp র এটি দ্বিতীয়বারের মতো চীন সফর, যা BANGLADEsh এ তার অবস্থান শক্তিশালী করার জন্য বেইজিংয়ের প্রচেষ্টাকে তুলে ধরে। বিশ্লেষকরা মনে করেন যে চীনের কূটনৈতিক প্রয়াস এই অঞ্চলে তার প্রভাব বিস্তারের আকাঙ্ক্ষাকে প্রতিফলিত করে। প্রায় সতেরো কোটি জনসংখ্যার BANGLADEsh চীনের জন্য একটি উল্লেখযোগ্য সুযোগ তৈরি করে। দুই দেশের মধ্যে একটি উল্লেখযোগ্য বাণিজ্যিক সম্পর্ক রয়েছে। দ্বিপাক্ষিক বাণিজ্য প্রায় চব্বিশ মিলিয়ন ডলারে পৌঁছেছে, যার মধ্যে প্রধানত চীনা রপ্তানি অন্তর্ভুক্ত। ঢাকা ও দিল্লির মধ্যে উত্তেজনা বৃদ্ধি পাওয়ায় কিছু বিশ্লেষক মনে করেন যে BANGLADEsh চীনের আরও কাছে চলে যেতে পারে। I B T V U S A, New York.
এবার আন্তর্জাতিক সংবাদ। সূর্যের চারপাশে ঘূর্ণায়মান সাতটি গ্রহ শনি, বুধ, নেপচুন, শুক্র, ইউরেনাস, বৃহস্পতি এবং মঙ্গল অবস্থান করবে একই সরল রেখায়। দু হাজার চল্লিশ সালের মধ্যে শেষবার এই বিরল মহাজাগতিক ঘটনা ঘটতে চলছে মহাকাশের বুকে। মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার সূর্যাস্তের ঠিক পরেই সাতটি গ্রহ দেখবে সর্বোত্তম সুযোগ মিলবে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
অবশেষে চলে এলো সেই মাহেন্দ্রক্ষণ, যার প্রতীক্ষায় দিন গুনছিল বিশ্বের সব সৌরজগৎ প্রেমী এবং জ্যোতির্পদার্থবিদরা। তাদের সাথে বিরল এক মহাজাগতিক ঘটনার সাক্ষী হচ্ছে বিশ্ববাসী। পৃথিবী থেকে একসঙ্গে দেখা যাবে সৌরজগতের সাতটি গ্রহ, জ্যোতির্বিজ্ঞানের ভাষায় যাকে বলা হয় প্ল্যানেটারি প্যারেড বা গ্রহের কুচকাওয়াজ।
গেল মঙ্গলবার, আজ বুধবার ও আগামীকাল বৃহস্পতিবার সূর্যাস্তের পর এই দৃশ্য দেখা যাওয়ার কথা। এরপর দু হাজার চল্লিশ সাল পর্যন্ত এমন দৃশ্য অবলোকনের সুযোগ পাবেন না এই গ্রহের বাসিন্দারা। সৌরজগতের যে সাত গ্রহ এক কাতারে এসেছে সেগুলো হল মঙ্গল, বৃহস্পতি, ইউরেনাস, শুক্র, নেপচুন, বুধ ও শনি। এর মধ্যে বুধ, শুক্র, বৃহস্পতি ও মঙ্গল গ্রহ দেখা যাবে খালি চোখে। তবে দিগন্তের শূন্য রেখায় অবস্থান করার কারণে খালি চোখে শনি গ্রহ দেখা হবে কঠিন। আর ইউরেনাস ও নেপচুনকে দেখতে হলে প্রয়োজন হবে টেলিস্কোপের। মেঘমুক্ত আকাশ থাকলে এই দৃশ্য ভালোভাবে দেখা যাবে। তবে এক কাতারে সাত গ্রহের দেখা মিলবে খুবই অল্প সময়ের জন্য। সূর্যাস্তের সঙ্গে সঙ্গে শনি ও বুধও অস্ত যাবে বলে এই দুই গ্রহের দেখা পাওয়াটা হবে কঠিন। লন্ডন ভিত্তিক রয়্যাল অবজারভেটরি গ্রিনউইচের জ্যোতির্বিজ্ঞানী এডওয়ার্ড ব্লুমার বলেন, এক সারিতে সাতটি গ্রহের দেখা পাওয়া এ এক বিরল সুযোগ। এ দৃশ্য দেখার জন্য সূর্যাস্তের পর কয়েক মিনিট মাত্র সময় পাওয়া যাবে, কারণ এরপরই তারা দিগন্তে মিলিয়ে যাবে। তবে এরপরও শুক্র, বৃহস্পতি ও মঙ্গল এই তিন গ্রহকে বেশ খানিকটা সময় ধরে দেখা যাবে। পৃথিবী সহ সৌরজগতের আটটি গ্রহ একই কক্ষপথে থেকে সূর্যকে প্রদক্ষিণ করে, তবে তাদের প্রদক্ষিণ করার গতি ভিন্ন ভিন্ন হয়। গ্রহগুলোর গতি ভিন্ন ভিন্ন হওয়ায় কখনো কখনো কিছু গ্রহ সূর্যের একই পাশে সারিবদ্ধ হয়ে প্রদক্ষিণ করতে থাকে। গ্রহগুলো যদি সূর্যের ডান দিক থেকে প্রদক্ষিণ করতে থাকে, তখন সেগুলো পৃথিবী থেকে দৃশ্যমান হয়। I B T V U S A, New York.
এবার খেলার সংবাদ। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ডকে হারিয়েছে আফগানিস্তান। আগে ব্যাট করে ইব্রাহিম জাদরানের দুর্দান্ত একশো সাতাত্তর রানের ইনিংসে ভর করে ইংলিশদের তিনশো ছাব্বিশ রানের লক্ষ্যে দেয় আফগানরা। জবাবে এক বল থাকতেই তিনশো সতেরো রানে থামে বাটলারের দল। বুধবার লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে মুখোমুখি হয় দুদল। দুর্দান্ত এই জয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি সেমিফাইনালে ওঠার আশা বাঁচিয়ে রাখল আফগানরা। ছোট ছোট জুটিতে ইংলিশদের প্রতিরোধের নায়ক জো রুট ক্যারিয়ারের সতেরোতম সেঞ্চুরি তুলে একশো বিশ রান করেন ফিরে, এই তখনও জয় থেকে উনচল্লিশ রান দূরে দল। এরপর আর্চার ওভারটনের জুটিতে নাটকীয়তা হলেও ইংলিশদের শেষের লেজ গুটিয়ে দিতে দেয় আফগান রূপকথার পার্শ্বনায়ক শেষ পর্যন্ত আজমতুল্লাহ ওমরজাই। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম জয়ের সঙ্গে একাধিক রেকর্ড সঙ্গী হলো আফগানদের। আগামী শুক্রবার অস্ট্রেলিয়ায় মোকাবেলা করবে আফগানিস্তান। পয়লা মার্চ প্রোটিয়াদের বিপক্ষে গ্রুপ পর্বের শেষ ম্যাচ খেলতে নামবে ইংল্যান্ড। দু হাজার তেইশ সালে বিশ্বকাপে দিল্লিতে ইংল্যান্ডকে হারিয়ে যে রূপকথা লিখেছিল আফগানিস্তান, লাহোরে তারই পুনরাবৃত্তি ঘটল ইব্রাহিম আজমতুল্লাহর দল। এতক্ষণ দেখছিলেন আইবিটিভি USA এর প্রাইম টাইম NEWS. সংবাদ শেষ করার আগে সিটি ব্যাংক শিরোনাম আরও একবার।
অভিবাসন নীতিতে নতুন পরিকল্পনা আঁটছেন প্রেসিডেন্ট ট্রাম্প, পাঁচ মিলিয়ন ডলারে মার্কিন নাগরিকত্ব বিক্রির পরিকল্পনা। নিউ ইয়র্কের কলম্বিয়া ইউনিভার্সিটি কূটনীতি পড়াবেন মাইক পম্পেও, মার্চে চাকরিতে যোগ দিবেন সাবেক স্টেট সেক্রেটারি। ব্যয় সংকোচনে ইলন মাস্কের সিদ্ধান্তে ফেডারেল সরকারে চাকরিচ্যুতদের জায়গা দিতে চান নিউ ইয়র্ক গভর্নর হোকুল। উপদেষ্টা থাকাকালে আয় ব্যয়ের হিসাব দিলেন নাহিদ ইসলাম, অনন্য নজির গড়লেন গণ অভ্যুত্থানের নেতা। গণ অভ্যুত্থান পরবর্তী সংসদ নির্বাচনকে ঘিরে নতুন তিন রাজনৈতিক জোটের আত্মপ্রকাশের অপেক্ষা। শেষ করছি আইবিটিভি USA এর প্রাইম টাইম NEWS. পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।